গোপালগঞ্জে চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ রাখতে বাইশ ঘন্টার মধ্যে কারফিউ জারি করেছেন অন্তর্বর্তী সরকার। বুধবার সন্ধ্যায় সরকারের প্রেস উইং এক বার্তায় জানায়, রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ কার্যকর থাকবে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে জননিরাপত্তা নিশ্চিত করতে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। কারফিউ চলাকালীন বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হতে পারবে না। সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন থাকবে এবং পুরো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। জুলাই মাসের শুরু থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার গোপালগঞ্জে দলটি মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে উত্তেজনা চরমে পৌঁছায়। সকালে গোপালগঞ্জ সদরে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটে। একই সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা গাড়িবহর ও হামলা হয়। স্থানীয় পুলিশ জানিয়েছে, এসব ঘটনায় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত। দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে শহরের পৌর পার্ক এলাকায় এনসিপির সমাবেশ মঞ্চে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাঙচুর ও হামলা চালায়। মঞ্চে থাকা মাইক, সাউন্ড সিস্টেম ও চেয়ার ভাঙচুর করা হয়। উপস্থিত এনসিপি কর্মীরা পুলিশের সহায়তা সরে যান। আধা ঘণ্টা পর পুলিশ নিরাপত্তার আবারও সমাবেশ শুরু করে এনসিপি, যেখানে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও আক্তার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। সমাবেশ শেষ হওয়ার পর এনসিপি নেতারা গাড়িবহর নিয়ে মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিতে গেলে কয়েকশো ছাত্রলীগ কর্মী পুনরায় তাদের উপর হামলা চালায়। পুলিশ তখন পিছু হটে। এনসিপি কর্মীরা জেলা পুলিশ সুপার কার্যালয়ে আশ্রয় নেন। হামলাকারীরা সমাবেশ মঞ্চ ও আশপাশ এলাকার চেয়ার টেবিল সহ বিভিন্ন আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয়, যা শহরে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করে। বিকেলের দিকে সহিংসতা ছড়িয়ে পড়লে পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি একযোগে অভিযান চালায়। শহরের বিভিন্ন স্থানে হামলাকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়। এমনকি গোপালগঞ্জ জেলা কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই সন্ধ্যার পর সরকারের পক্ষ থেকে কারফিউ ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়।